Editors লিকসের সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ সংবাদ শিরোনামগুলো, যেগুলো এখনকার জাতীয় অনলাইন পোর্টাল এবং জাতীয় দৈনিকগুলোতে প্রকাশিত করা হচ্ছে অনলাইনে, যা আগামীকালকে জাতীয় দৈনিকগুলোতে প্রকাশিত হবে। সেটি হলো, আমাদের দৃষ্টিতে সর্বরূপে ফিরেছে সিলেটের সাদা পাথর এলাকা, ফিরছেন পর্যটকরা। পনেরো বছরে যে সাহস দেখায়নি, আজকে সেই চেষ্টা হয়েছে রুমিন ফারহানা। রুমিন ফারহানাকে গ্রেপ্তারের দাবি এনসিপির, ইসি পুনর্গঠনেরও হুঁশিয়ারি। পিআর পদ্ধতি অপরিহার্য হয়ে পড়েছে বলেছেন জামাত নেতা তাহের। আমরা চাই একাত্তরের গণহত্যার বিষয়ে পাকিস্তান মাপ চাক বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্বাক্ষর। ডক্টর ইউনূসের সঙ্গে ইসহাক দারের সাক্ষাৎ, পুরনো সম্পর্ক চাঙ্গা করা নিয়ে তাদের দুজনের মধ্যে আলোচনা। ফিরোজায় খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, জামাত আমিরের বাসায় গেলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। পাকিস্তানের আকস্মিক বন্যায় আরো তেরো জনের মৃত্যু, মৃত্যু দাঁড়ালো মোট চারশো ছেষট্টি জনের। মিয়ানমারের বিস্ফোরণ ঘটিয়ে ঐতিহাসিক রেল সেতু উড়িয়ে দিল বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহীরা। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে নারী চ্যাম্পিয়নশিপে নেপালকে তিন গোলে হারালো বাংলাদেশ। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার পাথর নিয়ে আমাদের আসলে প্রথমে শিরোনামটি আমরা রেখেছি, সেটি আমাদের কাছে মনে হয়েছে যে কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথরের ফের পর্যটকরা আসতে শুরু করেছে, কারণ এরই মধ্যে সরকার বেশ কিছু ভালো পদক্ষেপ সেখানে নিয়েছে। সেখানকার নির্বাহী কর্মকর্তা এবং একই সাথে সেখানকার যে জেলা প্রশাসক আছে তাদেরকে সরিয়ে দেবার পরে সেখানে এখন নতুন প্রাণ ফিরতে শুরু করেছে এবং জেলা প্রশাসক এবং নির্বাহী কর্মকর্তা বা ইউএনও যাকে বলা হয় তাদেরকে সরিয়ে দেওয়ার পর সেখানে তারা নতুন যারা গিয়েছেন তারা একটু আন্তরিকতা দিয়ে এই পাথর পুনরুদ্ধারের চেষ্টা করেছেন এবং বর্তমানে পুরাতন চুরি যাওয়া অনেক পাথরই ফিরিয়ে আসা ফিরিয়ে আনা সম্ভব হয়েছেন, যেটি দেখা গেছে যে প্রায় কয়েকশো কোটি টাকার পাথর লুটের কারণে সিরিয়ান হয়ে পড়েছিল এই পর্যটন কেন্দ্রটি, কিছুটা হলেও আগের রূপে ফিরতে শুরু করেছে এখন। কঠোর অভিযান চালিয়ে লুটি লুণ্ঠিত পাথর উদ্ধারের পর প্রতিস্থাপনের খবরে আগ্রহী উঠছেন আসলে স্থানীয় পর্যটকরা, আসছেন দেশের অন্যান্য এলাকার প্রকৃতি প্রেমীরাও। এটি আসলে সত্যি সুখবর যে আমাদের প্রকৃতিকে হারিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কোনোভাবে হারিয়ে দেওয়া উচিতও নয়। যাই হোক, এটি একটি ভালো খবর বটে। এবং আরেকটি ভালো খবর হলো উনিশশো একাত্তর সালে সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে মাপ চাওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমরা চাই যে হিসাবপত্র হোক এবং টাকা পয়সার বিষয়টি সমাধান হোক। আমরা চাই এখানে যে গণহত্যা হয়েছে সেটির বিষয়ে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক।
আমরা চাই আটকে পড়া মানুষগুলো তারা ফেরত নিয়ে যাক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, উনিশশো একাত্তর সালের বিষয়টি উনিশশো চুয়াত্তর ও উনিশশো দুই হাজার দুই সালে সমাধান হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি অবশ্যই একমত নই, একমত হলে সমাধান হয়ে যেত তাদের মতো করে। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমরা পরস্পরের অবস্থান তুলে ধরেছি, আমি এইটুকু নিশ্চয়তা দিতে পারি একটি বিষয় নিয়ে যে কথাটি, সেটি হলো আমরা অগ্রগতি হিসাবে মনে করতে পারেন, আমরা তিনটি বিষয়ে আমাদের অবস্থান তুলে ধরেছি। তিনি বলেন, দুই পক্ষের আমরা ঠিক করেছি এই বিষয়গুলো আমাদের সমাধান করতে হবে এবং অবশ্যই দ্বিপাক্ষিক সম্পর্ককে মসৃণভাবে এগিয়ে নেওয়ার জন্য এগুলোকে পেছনে ফেলতে হবে। আমরা দুই পক্ষ সম্মত যে এটি নিয়ে আমরা কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলো নিয়ে আগামীতে এমনভাবে কথা বলবো যেন আমরা পিছনে ফেল ফিরে আসতে না হয় বা পিছনে ফিরে আসতে না হয় না বা পিছনে ফিরে না যায়। এ বিষয়ে আজকে আমরা একটি টক শোতে দেখেছি যে ব্যারিস্টার ফুয়াদ, যিনি এবি পার্টির একজন রাজনৈতিক নেতা, এবং তিনি বলেছেন যে আসলে উনিশশো একাত্তর আসলে অনেক অতীত, এই অতীত প্রসঙ্গ টেনে আমাদের দেশের এগিয়ে যাওয়াকে ঠেকিয়ে দেওয়া ঠিক নয়, অতীত প্রসঙ্গ টেনে নিয়ে আমাদেরকে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা ঠিক নয় এবং একাত্তর সাল নিয়ে কোনো ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। প্রয়োজন দুই হাজার চব্বিশে শেখ হাসিনা বা ফ্যাসিবাদী যে আন্দোলন হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী যে জুলাই অভ্যুত্থান হয়েছে, ছত্রিশ জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের বিষয়ে শেখ হাসিনাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং তার বিচারের পরই আসলে দেশ এগিয়ে যাবে। উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষ যে হত্যা করা হয়েছিল সে হত্যার বিষয়ে কোনো ক্ষমা চাওয়ার দরকার নেই, কোনো মাপ চাওয়ার দরকার নেই, এটি আসলে কোনো প্রয়োজন নেই। যদিও সেই টকশোতে আমরা দেখেছি যে ফুয়াদ সাহেবের এই বিষয়ে দ্বিমত পোষণ করেছেন একজন চিকিৎসক ও সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্ব অথবা মিডিয়া ব্যক্তিত্ব আমরা যদি বলি সেটি বলতে হবে, কারণ একসময় তিনি শুভেচ্ছা নামে একটি অনুষ্ঠানের উপস্থাপনা করতেন এবং তিনি বেশ কিছু অনুষ্ঠানের কাজও করেছেন। গণমাধ্যম ব্যক্তিত্ব হিসেবে তাকে আমরা বেশ জনপ্রিয় মানুষ হিসেবে চিনি। আব্দুন নূর তুষার তিনি বলেছেন যে আসলে একাত্তর প্রসঙ্গে কোনো রকম স্যাক্রিফাইস নয়, should be, একেবারে যে কোনো মূল্যে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে এবং পৃথিবীর ইতিহাসে দেখা যায় এরকম গণহত্যার অনেক বিষয় আছে যেগুলোতে ক্ষমা চাওয়া হয়েছে এবং বিচার হয়েছে। এক্ষেত্রে পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু সেটি হয়নি। প্রয়োজনে যারা মারা গেছেন তাদেরকে মরণোত্তর বিচারের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া উচিত বলে তিনি মনে করছেন এবং একই সাথে বলেছেন যে উনিশশো একাত্তর সালে পর্যন্ত বাংলাদেশ পাকিস্তানের কাছে প্রায় সাড়ে চার বিলিয়ন ডলারের মতো ক্ষতিপূরণ দাবি করার মতো হিসাব পাওয়া গিয়েছিল, সেটি যেন ফেরত দেয় পাকিস্তান। একই সাথে পাকিস্তান একুশ মিলিয়নের দাবির একটা দেওয়া ছিল যে যা ঋণ হিসাবে আমাদের পাওয়া ছিল সেই একুশ মিলিয়ন ডলার প্রয়োজনে তারা সমন্বয় করে বাকি টাকাগুলো আমাদেরকে দিতে পারেন এবং একই সাথে আমাদের যে পাওনা আছে সে পাওনাগুলো বুঝে দেওয়া উচিত। এবং তিনি বলেছেন যে যারা আটকে পড়া বাংলাদেশে পাকিস্তানিরা আছে তাদেরকে পাকিস্তানে অবশ্যই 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 ফেরত নেওয়া উচিত। জানি না আসলে কোন জায়গায় কিভাবে যাবে, কোন বিষয় কি হবে। আমাদের আজকে যে পররাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্যগুলো করেছেন খুবই সুন্দরভাবে বলেছেন, এটি খুব ভালো দিক। এবং একই সাথে আজকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তারা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, তারা পুরনো সম্পর্কে আবার এগিয়ে নিতে চায়, আলোচনা করেছেন, এটি ভালো দিক। এবং তিনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, তার সাথে প্রশ্ন করমর্দন করেছেন এবং তার সাথে আলোচনা করেও তারা দুদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করেছেন। এটি খুব ভালো দিক। তারা জামাতের সাথে দেখা করেছে, সেটিও ভালো দিক। কিন্তু আসলে যে বিষয়টি আসলে দরকার সেটি হলো যে আসলে আমাদের ন্যায্য হিস্সা তারা আমাদেরকে দেবে কিনা, এবং সে বিষয়টিকে আসলে কিন্তু তারা এখনো নিশ্চিত করে বলেননি। এটি আমাদের জন্য একটি পিছিয়ে যাওয়ার জায়গা। তারপরে আমরা বলবো যে কথা বলা আমরা শুরু করেছি, আমাদের পাওনা আমরা চাইতে শিখেছি, এটি আমাদের জন্য অনেক অবশ্যই অবশ্যই বড় পাওয়া। এর মধ্যে আরেকটি বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের যে আজকে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে উনিশশো একাত্তর সালে সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে যে মাপ চাওয়ার কথা বলা হয়েছে, এটি যেরকম দিক, এখানে আরো কিন্তু চুক্তি স্বাক্ষর হয়েছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ঢাকা সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক শেষে দুটি দেশের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর হয়েছে এবং রোববার সকাল দশটার দিকে আসলে রাজধানীর সোনারগাঁও হোটেলে একটি বৈঠক শুরু হয়েছিল এবং বৈঠক পর সই স্বাক্ষর চুক্তি ও সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে দুটি দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ। এটি একটি চমৎকার ভালো উদ্যোগ যে ভিসা ছাড়া আমাদের সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারী যারা আছেন তারা পাকিস্তান সফর করতে পারবেন। এটি অবশ্যই একটি ভালো দিক, তবে এটির ব্যবহারের পরে বোঝা যাবে, এটি শুরু হওয়ার পর বোঝা যাবে আসলে এটির ভালো দিক কোন কোন খাতে আমাদের জন্য কার্যকরিতা আসছে। দ্বিতীয়টি হলো বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সেটিও ভালো দিক। বৈঠকে প্রতিনিধিদের দলে রাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা অংশ নিয়েছিলেন। তৌহিদ হোসেন এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বৈঠকে ব্যবসা, বিনিয়োগ, কৃষি এবং দুই দেশের জনগণের চলাচল পথ সুগম করার দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয়েছে। এটি আসলে চমৎকার এবং খুবই ভালো দিক যে আমরা ভিসা মুক্ত ভাবে পাকিস্তান সফরের সুযোগ পাচ্ছে বাংলাদেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীরা। ভবিষ্যতে হয়তো সাধারণ নাগরিকদেরকেও দু দেশের সমনাগরিক হিসেবেই বৈঠক থেকে তারা এই ভিসা সুবিধা পাবে বলে আমরা মনে করছি এবং সেটি হলেই আমাদের জন্য নিশ্চয় মন্দ হবে না। আমাদের দুই দেশের যে সম্পর্ক, বন্ধুত্বের যে জায়গা, আমাদের যে পূর্ববর্তী সম্পর্ক, একীভূত দেশ থাকা, সে বিষয়গুলো কিন্তু আমাদের আলোচনার বিষয় রয়ে গেছে। তবে শেষ পর্যন্ত কি হবে সেটি আসলে কার্যকারিতা হবার পর বোঝা যাবে। আমরা আর একটু প্রসঙ্গে চলে যেতে চাই যে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনের শুনানিতে ধাক্কাধাক্কি এবং কিলঘুষির ঘটনার পর সাংবাদিকদের রুমিন ফারহানা বলেছেন, আমি ভেবেছিলাম নির্বাচন কমিশনের মর্যাদা রক্ষার কেউ গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের প্রার্থী খালেদ হোসেন মাহবুব বিশ পঁচিশ জন গুন্ডা নিয়ে এসেছিলেন এবং এনসিপির প্রায় অসংখ্য গুন্ডা যারা ছিল তারা উপস্থিত ছিল সেখানে এবং তারা গত পনেরো বছর যেটি হয়নি আজ সেটি হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটি বিএনপি নেতাকর্মীদের জন্য পনেরো বছরে লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল। আবার একই সাথে বাচ্চা যে দল সেই দলের কর্মী তারা তারা আমাকে ধাক্কা দিল। কথাগুলো বলেছেন বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি যে অভিযোগ করেছেন সে অভিযোগের বিষয়ে তিনি বলেছেন যে তার উপর কিলচর ঘুষি করা মারা হয়েছে এবং যেটি সীমানা পুনর্নির্ধারণী শুনানির মধ্যে ধাক্কাধাক্কি ঘটনা ঘটেছে। তিনি বলেছেন যে কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি, গুন্ডা নয়, কিন্তু তারা আবল তাবল বলে যাচ্ছিল। শেষ দিকে আমি বক্তব্য দিতে দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয়, আমাকে লোকজনের মারধর করা হয়, তারা প্রত্যুত্তর দিয়েছেন তার লোকজন। আসলে দুপুর বারোটার দিকে নির্বাচন কমিশনে এই শুনানি শুরু হয়। কিছুক্ষণ পর রুমিন ফারহানা এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই ও পাশের ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনরুদ্ধার নিয়ে পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচিত শুনানি হয়। এই এক পর্যায়ে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়, অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় আসলে রুমিন ফারহানা যে অভিযোগটি করলো যে গত পনেরো বছর এরকম ঘটনা ঘটেনি, সেরকম ঘটনা তার ঘটেছে এবং তিনি একটি টকশোতে, এটিএন নিউজের একটি টকশোতে এসে তিনি মন্তব্য করেছেন যে আপনার যুগ্ম যুগ্ম মহাসচিব এনসিপির একজন নারী নেত্রী, তার নাম তিনি বলেননি, তিনি বলেছেন যে তিনি এমন মন্তব্য অশ্লীল ভাষায় লিখেছেন ফেসবুক পেজে যে রুমিন ফারহানাকে পুরুষরা মারবে কেন, তিনি তো পুরুষ হাতিয়ে বেড়ান। এই যে বাজে মন্তব্য করা মানসিকতা যাদের রয়েছে, তারা একজন নেতাকে সম্মান করতে জানেন না, সেই সমস্ত বাচ্চা ছেলে মেয়েদের হাতে দেশের নাগরিক নেতৃত্ব দেওয়া আসলে কিভাবে যায় এবং তাদের সাথে কি রাজনীতি করা যায়, এরকম মন্তব্যই তিনি করেছেন। আমরা এই বিষয় নিয়ে আলোকপাত করতে চাই না, আমরা জানতে চাই, আমরা চাই শিষ্টাচার বহির্ভূত কোনো বক্তব্য না আসুক, একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করুন এবং যে নেতারা যারা যে অন্যায় করেছেন সেই অন্যায় শুধু বিচার নয়, যারা যে অপরাধ করছেন সেই অপরাধে শুধু বিচার নয়, যারা কাজ করছেন দেশের জন্য তাদের যেন সম্মানিত করতে পারি, সম্মান জানাতে পারি, সে দিকটার দিকেও আমাদের নজর রাখা খুবই জরুরি বলে মনে করি। আজকের মতো এখানে শেষ করছি, আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।